ট্র্যাভিস হেডের তাণ্ডবে তিনশো ষোলো রানের লক্ষ্য ছত্রিশ বল হাতে রেখেই পেরিয়ে গেল অস্ট্রেলিয়া। দানবীয় এক ইনিংস খেলে রীতিমতো চমক দিয়েছেন ইংলিশ সমর্থকদের। হ্যারি ব্রুকের অধিনায়কত্বের অভিষেক, জোফরা আর্চারের ফেরা, ওপেনার হিসেবে বেন ডাকেটের প্রথম ওয়ানডে খেলা। ইংল্যান্ড অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচের শুরুর আলোচনায় ছিল এসব বিষয়। টস জিতে ব্যাটিংয়ে নামে ইংল্যান্ড। ইনিংস এগোতে এগোতে সেই আলোচনা হয়ে যায় এরকম, আজ কি চারশো রান করে ফেলবে ইংল্যান্ড? একটা পর্যায়ে তিরিশ ওভারে দুই উইকেট, তাদের রান ছিল দুশো এক। আলোচনার মোড় ঘোরাতে খুব বেশি দেরি হয়নি। ম্যাচ অস্ট্রেলিয়ার সপ্তম বোলার হিসেবে part time bowler Marnus Labuschagne ball হাতে নিয়ে ইংল্যান্ডের ইনিংসের মোড় ঘুরিয়ে দিলেন। উনিশ রানের মধ্যে ডাকেট ও ব্রুককে ফিরিয়ে দেন তিনি। এরপর গতি হারানো ইংল্যান্ড অল আউট হওয়ার আগে করে তিনশো পনেরো রান। অস্ট্রেলিয়া যখন বিশ রানে প্রথম উইকেট হারায় তখন আলোচনা শুরু হয়ে যায়, অস্ট্রেলিয়া কি এই রান টপকাতে পারবে? তবে ট্র্যাভিস হেডের দুর্দান্ত সেঞ্চুরিতে ছত্রিশ বল হাতে রেখে অস্ট্রেলিয়া তাদের লক্ষ্যে পৌঁছে যায়, সাত উইকেটের বড় জয় নিশ্চিত করে। লক্ষ্য তাড়া করতে নেমে চতুর্থ ওভারে অধিনায়ক মিচেল মার্শকে হারায় অস্ট্রেলিয়া। এরপর স্টিভ স্মিথকে সঙ্গে নিয়ে ছিয়াত্তর রানের জুটি গড়েন হেড। স্মিথ চলে গেলে ক্যামেরন গ্রিনকে নিয়ে তৃতীয় উইকেট জুটিতে তোলেন তিয়াত্তর রান। গ্রিনের আউটের পর লাবুশেনকে নিয়ে ক্যামেরন গ্রিনের আউট হওয়ার পর লাবুশেনকে নিয়ে একশো আটচল্লিশ রানের দুর্দান্ত এক জুটি গড়ে অস্ট্রেলিয়াকে জয় এনে দেন ট্র্যাভিস হেড। ইংল্যান্ডের স্কোর তিনশো হওয়ার পিছনে সবচেয়ে বেশি কৃতিত্ব রাখেন ডাকউইট। একানব্বই বলে পঁচানব্বই রান করে দলকে তিনশো রান ফেরোতে সাহায্য করেন এই ইংলিশ ব্যাটার। অস্ট্রেলিয়ার পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নিয়েছেন অ্যাডাম জাম্পা ও লাবুশেনে। জাম্পা দশ ওভার বল করে দিয়েছেন উনপঞ্চাশ রান, আর লাবুশেনে ছয় ওভারে রান দিয়েছেন উনচল্লিশ। অস্ট্রেলিয়ার মোট আটজন বোলার বল করেছেন। দ্বিতীয় সর্বোচ্চ দুই উইকেট নিয়েছেন হেড। সংক্ষিপ্ত স্কোর কার্ড। ইংল্যান্ড উনপঞ্চাশ দশমিক চার ওভার খেলে দশটি উইকেট হারিয়ে তিনশো পনেরো রান তোলেন। দলের পক্ষে সর্বোচ্চ ডাকেট পঁচানব্বই, জ্যাক্স বাষট্টি, ব্রুক উনচল্লিশ, বেথেল পঁয়ত্রিশ। অস্ট্রেলিয়ার লাবুশেন তিন উইকেট, অ্যাডাম জাম্পা নেন তিন উইকেট, হেড চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। অস্ট্রেলিয়া ছেচল্লিশ ওভারে তিনশো সতেরো রান তোলে তিন উইকেটে। হেড একশো চুয়ান্ন রান অপরাজিত, লাবুশেন সাতাত্তর অপরাজিত, স্মিথ বত্রিশ রান, গ্রিন বত্রিশ রান। ইংল্যান্ডের পক্ষে বেথেল একটি উইকেট, ফর্স একটি উইকেট, লিভিংস্টোন একটি উইকেট করে উইকেট শিকার করেন। অস্ট্রেলিয়া সাত উইকেটে জয়লাভ করে পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল। আর ম্যান অব the match হয়েছেন একশো চুয়ান্ন রান করা ট্র্যাভিস হেড।